আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিতা করা ভালো আছেন নি? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি সিঙ্গারে চলে এসেছি, সিঙ্গার শোরুমে। তো একটা ফ্রিজ কেনার লাগে, তো আমি সবগুলা দেখলাম। প্রথমে একটা ডিপ ফ্রিজ দেখলাম, ভালো লাগছে ফ্রিজটা। তো বাকি সবগুলা দেখলাম শোরুমের, সব ফ্রিজও ভালো লাগে, কিন্তু ব্যবহারের সুবিধা না হলে হবে না। ফ্রিজ সুবিধা, ব্যবহারের সুবিধা হলে ফ্রিজ ভালো। তো সবগুলার ফ্রিজের কালারও সুন্দর, ফ্রিজও ভালো আছে, কিন্তু আমার ডিপ ফ্রিজটাই বেশি পছন্দ হয়েছে। তো আমি ফাইনালি দেখ মাত কথা মাতি লাইছি, ফিক্স প্রাইসও থাকে, তো মাতিয়া ফ্রিজটা কিনে লাইরাম। একটা ওয়াশিং মেশিন দেখলাম, ওয়াশিং মেশিনটা পরবর্তীতে কিনবো। তো আমি গনিয়া টাকাগুলা দিলাইরাম, দিয়া তো ফ্রিজটা তারা বেন তুলিয়া দিব, তারার মানুষের প্যাকেটিং করিয়া বেন তুলিয়া দিলাইরা। তো বেন থাকি তারা নৌকা তুলিয়া দিছন, আর নদী পার হইয়াও আবার বেনও বেন থাকি ঘর ও বাড়িতে আইছি। তো ফাইনালি ফিট করে লাইছি ফ্রিজ, আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন পূরণ।